সো বন্ধুরা, কাজের থেকে বেরোলাম এখন। আজকে দেরি হয়ে গেলো বেরোতে, কেন আমাদের এখানে হারিকেন আসছে, তো ওই জন্যে সব কিছু মানে রিপোর্ট টিপোর্ট দিয়ে সবার থাকা খাওয়ার সব ব্যবস্থা, মানে আমি একাই করিনি আর কি, মানে আমরা টিম আছে পুরো, সেই টিম সবাই মিলে আয়োজন করে তারপরে বেরোতে বেরোতে এই এত বাজলো। তো এখন যারা বেরোবে তারা আর ঢুকতে পারবে না। তো এই হচ্ছে ব্যাপার। পুরো পার্কিং লট এখানটা দেখাচ্ছি। পার্কিং এখানটা মোটামুটি ফাঁকা, এখানটা মোটামুটি ফাঁকা। আর যে হারিকেনটা আসছে সেটা এখন ক্যাটাগরি 2 আছে। তো সাধারণত 2 এর উপরে হলে এরা আমাদের মানে কোড গ্রে অ্যাক্টিভেট করে, কিন্তু কোনো কারণে এবার ক্যাটাগরি 2তেও অ্যাক্টিভেট করলো। তো এখানে একজন সিকিউরিটি অফিসারের সাথে কথা বললাম, বললো যে যদি কেউ আসতে চায় তো নিয়ম অনেকটা শিথিল করেছে মনে হচ্ছে। শিথিল করেছে বলতে কি, মানে যদি স্টাফরা কেউ ফিরে আসতে চায়, আশপাশে বাড়ি, তারা কোনো কিছু গিয়ে নিয়ে আসতে চায়, তাহলে দুটোর মধ্যেই আসতে পারবে। আর বাইরেটা দেখুন, দেখিয়ে মনে হচ্ছে কোনো কিছু সেজে গুজে আসছে। আর এই যে হসপিটালের পিছন, এটা হচ্ছে পিছন দিকটা। আর এই পাশে এই লেভির ওপাশেই, যে লেভি ওর পাশে, এই যে লেভি, এটা লেভির ওপাশেই মিসিসিপি নদী, আর দূরে দেখা যাচ্ছে ব্রিজ, হিউপি লং ব্রিজ। দেখুন, দেখেই মনে হচ্ছে যে সেজেগুজে আসছে ঝড়। তো আমি গত 3 বছর ছিলাম টিম এতে। টিম এ মানে যারা এরকম স্টর্ম, যে কোনো প্রাকৃতিক দুর্যোগ অ্যাক্টিভেট হলে যারা অ্যাক্টিভলি কাজ করে তাদেরকে টিম এ বলে। আর যারা ফিরে আসে তাদেরকে টিম বি বলে। ফিরে আসে বলতে যারা মানে প্রাকৃতিক দুর্যোগ চলে যাওয়ার পরে। তো আমি গত 3 বছর ধরে টিম এতে ছিলাম, তো এবার আমি টিম বিতে হয়েছি আর কি। ওই জন্য আমাকে বাড়ি যেতে হচ্ছে, আমাকে থাকতে হবে না। তো আমি পার্কিং থেকে বেরিয়ে যাচ্ছি, আর পার্কিং এপাশে সব ভর্তি, কেননা অন্য সময় যারা দিনের বেলায় কাজ করে তারা আমাদের রাস্তার ওপাশে বড় পার্কিং আছে বাইরে ফাঁকা জায়গায়, সেখানে পার্ক করে। যেহেতু আজকে এই ঝড়ের জন্যে ক্লিনিক সব বন্ধ, ওই জন্যে স্টাফরাও আপনার পার্কিংয়ে, স্টাফদেরও পার্কিংয়ে পার্ক করতে দিয়েছে। তো আমি 5th ফ্লোরে ছিলাম, 5th floor থেকে এই র্যাম্প দিয়ে নেমে যাচ্ছি।
আর এখন সব জায়গায় সিকিউরিটি দিয়ে দিয়েছে যে আপনি ইচ্ছা মতো যে কেউ আসতে পারবে তা না, আপনাকে আইডি দেখিয়ে তাই ঢুকতে হবে। বাইরে দেখলেই মনে হচ্ছে যে কোনো কিছু একটা পূর্বাভাস মানে পাওয়া যাচ্ছে। আর এই ঝড়টা ক্যাটাগরি 2 হারিকেন। ক্যাটাগরি 2 হারিকেনের নিয়ম হচ্ছে, আমি যেটুকু শুনলাম জানলাম, 95 কি বলে মাইল পার আওয়ারের বেশি জোরে আপনার মানে ঝড়ের স্পিড আর কি, 95 থেকে 110, ঠিক আছে? তো 110 মাইল গতিতে আপনার বাতাস ঝড় হবে। তো তাহলে বুঝুন যে কতখানি কেমন হবে আর কি। 110 মাইল মানে কিন্তু কিলোমিটারে হিসাব করলে অনেকখানি বেশি হবে। তো আপনারা হিসাব করে দেখবেন, তো সেই রকম বেগে ঝড় হবে এটা। আমি সবসময় বলি, বলতে চাই না, কিন্তু যেহেতু আজকে এ নিয়ে কথা হচ্ছে, তো সিস্টেমটা খুব ভালো। কতজন কে কোথায় থাকবে, কতজনের খাওয়ার কি ব্যাপার, কে কোথায় শোবে, ঠিক আছে? মানে যারা যারা এ টিমে আছে, নাইট অ্যান্ড ডে, এখন ধরুন ডে চলছে, তো যারা আজকে দিনের বেলায় কাজ করবে তারা তো এসছেই, এমনকি যারা আজকে রাত্রেবেলা কাজ করবে তাদেরকেও এখন হাজিরা দিতে হয়েছে। তো তারা এখন হসপিটালে এসেছে এবং এসে ওরা খেয়ে দিয়ে বিশ্রাম করবে। তা তাদের যখন শিফট শুরু হবে রাত 7টা থেকে, তখন তারা উঠে কাজ করবে। আর যারা তারা দিনের বেলা কাজ করেছে, তারা দিনের বেলা কাজ শেষ হয়ে গেলে তারা যেতে পারবে না, কারণ তখন তো ঝড় চলবে, তখন তাদেরকে যেতে দেবে না সেফটির জন্যে। তো তখন তাদেরকে হসপিটালে থাকতে হবে, বিশ্রাম করতে হবে। তো এই সিস্টেমটা খুব ভালো আর কি। আর যারা টিম বিতে আছে, মানে আমি যেমন টিম বিতে, কিন্তু আমার হচ্ছে নাইট, আমি টিম বি অ্যাক্টিভেট হবে কাল সকালে। তো টিম বি অ্যাক্টিভেট হলেও আমাকে কাল সকালে আসতে হবে না, কিন্তু আমি যেহেতু রাত্রে, আমাকে আগামীকাল রাত্রে আসতে হবে, সেক্ষেত্রে আমার সুবিধা হয়ে গেল। তো এই আর কি। তো সিস্টেমগুলো খুব ভালো, সব কিছু পরিকল্পনা করে। আর এর পেছনে অনেক লোক, অনেক লোক কাজ করে, অনেক লোক যারা ম্যানেজমেন্টে আছে, ডিজাস্টার ম্যানেজমেন্ট, তারপরে আপনার এই সমস্ত ব্যাপারে তারা এখানে হসপিটালে নেই, কিন্তু ঘরে বসে বাইরের কোনো অফিসে বসে তারা এগুলো সব ম্যানেজ করছে। খুব ভালো সিস্টেমগুলো। আজকে এই ঝড়ের কথা বলতে গিয়ে একটা কথা মনে পড়ে গেল। 2019-এ, 2019-এ না 20-তে ভুলে গেলাম, 2021-এ, সরি 2021-এ যখন হারিকেন আইডা হয়েছিল আমাদের এখানে, তখন রিয়াকে আর রিদেশকে বাড়িতে রেখে গিয়েছিলাম।
21শে, হ্যাঁ 21শে হবে। তখন রিয়া প্রেগনেন্ট ছিল, আমাদের রিধিকা পেটে ছিল তখন। তো ওই সময় মনে আছে আমার, আমি ওখানে হসপিটালে 5 দিন কি 5 দিন আমাকে হসপিটালে থাকতে হয়েছিল। আমি তখন টিম এতে ছিলাম। তো মনে পড়ছে এখন যে আমি তখন যদি টিম এতে না থেকে টিম বিতে থাকতাম ভালো হতো, কেন তখন বাড়িতে থাকলে ভালো হতো, ঠিক আছে। তো এটা মনে পড়ে গেল হঠাৎ করে।
Radhe Radhe, good morning, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ হচ্ছে রাধা অষ্টমীর, তো রাধা অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা জানাই পুরো পরিবারকে। আর আমরা মন্দিরে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। জানি আজ ঝড় আসবে, বৃষ্টিও হচ্ছে সকালবেলা থেকে, তবুও আমরা মানে দেখি ঝড় শুরু হওয়ার আগে মন্দির থেকে ঘুরে আসি।
না। না,
আর আপনারাও আমার ব্লগটা দেখতে থাকুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর আমার চুল এখনও শুকায়নি, ওই জন্য চুলটা খুলে রেখে দিয়েছি, চুলটা বেঁধে নেবো। এই যে ক্লিপ আছে তো, খোপা করেই নেবো।
ঠিক আছে না?
আর বাইরে বৃষ্টি হচ্ছে খুব। আর এই যে আমার মা গোপী ড্রেস পরে রেডি হয়ে গেছে, তাকা আমার দিকে।
আমি কই এনেছি?
আর এই যে সোনাও রেডি হয়ে গেছে।
Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
মা হাত নাড়া।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Krishna, Hare Hare, Hare Ram.
Krishna Krishna Chaitanya Name Gaura Namaha. Hare Krishna Karuna Sindhu Dina Bandhu Jagatpate Gopesha Gopika Kanta Radha Kanta Namastute. Tapta Kanchana Gaurangi Radhe Vrindavaneshwari Vrishabhanusute Devi Pranamami Haripriye. Nilachala Nivasaya Nitaya Paramatmane Balabhadra Subhadrabhyam Jagannathaya Te Namaha. Jai Shri Krishna Chaitanya Prabhu Nityananda Shri Advaita Gadadhara Srivasadi Gaura Bhakta Vrinda. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare. Bhagavad Gita verses. Dhritarashtra Uvacha Dharma Kshetre Kurukshetre Samaveta Yuyutsavaha Mamaka Pandavaschaiva Kim Kurvata Sanjaya. Patram Pushpam Phalam Toyam Yo Me Bhaktya Prayachati Tadaham Bhakti Uparitam Ashnami Prayatatmanaha. Kshipram Bhavati Dharmatma Shashvat Shanti Nigachati Kaunteya Pratijanehi Name Bhakta Pranashyati. Sarva Dharman Parityajya Mamekam Sharanam Vraja Aham Tvam Sarva Papebhyo Mokshayishyami Ma Shuchaha. Chaitanya Charitamrita verses. Ekale Ishvara Krishna Ar Shabam Vidya Jare Deche Nachaye Se Tache Kore Nitya. Ekale Ishvara Krishna Ar Shabam Vidya Jare Deche Nachaye Se Tache Kore Nitya. Jare Dekho Tare Kaho Krishna Upadesha Amar Agya Guru Hoya Tar Ei Desha. Jare Dekho Tare Kaho Krishna Upadesha Amar Agya Guru Hoya Tar Ei Desha. Sadhu Sangha Sadhu Sangha সর্বশাস্ত্রে কয়, অধমাত্র সাধু সঙ্গ সর্বসিদ্ধি হয়। সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, অধমাত্র সাধু সঙ্গ সর্বসিদ্ধি হয়। বিষয়ের অন্ন খাইলে মলিন হয়। রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna, Hare Rama.
সর্বশাস্ত্রে কয়, অধমাত্র সাধু সঙ্গ সর্বসিদ্ধি হয়। সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, অধমাত্র সাধু সঙ্গ সর্বসিদ্ধি হয়। বিষয়ের অন্ন খাইলে মলিন হয়। রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে।
এদিকে।
Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Krishna, Krishna, Krishna Krishna, Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Hare Hare, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Radha Rani ki jai, Radha Rani ki jai, Radha Rani ki jai.
Hare Krishna, Hare Radhe, Famous KC Paul umbrella coming all the way from Kolkata by Ram Balram Prabhu, is the father-in-law of Antaratma Prabhu. Jai Srimati Radharani's umbrella. Haribol. A wonderful card and message. Ritesh and Ritika, Ram Toshan Prabhu and family.
ভীষণ ঝড় বৃষ্টি হবে বলে তাড়াতাড়ি আমরা মন্দির থেকে বাড়ি ফিরে এলাম। আর মন্দিরে বিকালবেলাও প্রোগ্রাম ছিল, কিন্তু এই ঝড় বৃষ্টির জন্যে প্রোগ্রাম ক্যান্সেল করা হয়েছে। তো এখন মনে হচ্ছে বিকালবেলা প্রোগ্রাম হলেও ভালো হতো, তাহলে মানে মন্দিরেই থাকতে পারতাম। আর আজ যেহেতু রাধা অষ্টমী, ভগবানের নাম গান করতে পারতাম, বেশি ভালো হতো। তো যাই হোক, বাড়ি চলে এসেছি। এখন বৃষ্টি তো খুব জোরে হচ্ছে, দেখা যাক কখন ঝড় হয়। মনে হচ্ছে না খুব বেশি ঝড় হবে, হালকার উপর দিয়েই হয়ে যাবে। পরে হয়তো খবরে শোনা যাবে অন্য কোথাও ঝড় হয়েছে। আর তাড়াতাড়ি রাস্তা বন্ধ হয়ে যাবে বলে ওই জন্যে চলে আসলাম, না হলে রাস্তাঘাট যদি বন্ধ না হয়ে যেত তাহলে আর মন্দির থেকে এত তাড়াতাড়ি আসতাম না। তো আজ এখনো 6টা বাজতে পারিনি, দেখুন অন্ধকার হয়ে এসেছে, ভালোই ঝড় হচ্ছে। কলা গাছগুলো দেখুন হেলে পুরো এদিকে চলে আসছে। এক এক সময় এত জোরে হাওয়া হচ্ছে মনে হচ্ছে ঠেলে ফেলে দেবে। ওই দেখুন ভীষণ ঝড় হচ্ছে, দেখুন গাছ, আমাদের গাছপালাগুলোর অবস্থা ভীষণ খারাপ হয়ে যাবে। এপাশের সজনে গাছটার অবস্থা দেখুন, এদিক ওদিক হেলছে, আর ওপাশের সজনে গাছটাও বেঁকে গেছে। কলা গাছগুলো মনে হচ্ছে উপড়ে চলে আসবে।
2, 3।
তো আমরা তিনজন এখানে বসে রয়েছি জানলার ধারে, ওই যে ঝড় হচ্ছে, তো এখানে বসে বসে ঝড় উপভোগ করছি।
আমি খেললাম, আমি
আমাদের এখানে ইলেকট্রিসিটি আছে।
তোমার খেলনা কি?
খেললাম আমার নানু।
তোমার নান্নু কি?
আমি খেলাম পড়ে গেল।
ওর খেলনা বাইরে আছে তাই বলছে, ওর খেলনা পড়ে গেল।
রাত্রিবেলা চলে এসেছি রান্নাঘরে। আজ যেহেতু রাধা অষ্টমী, ভগবানকে ভোগ নিবেদন করব আলুর দম, আর এখানে পায়েস রান্না হচ্ছে। এই যে। তো বন্ধুরা, বাইরে ঝড় থেমে গেছে আর পুরো রাস্তাটা পুকুর হয়ে গেছে। ঝড় একেবারে পুরোপুরি থামেনি, মানে বৃষ্টিটা কমে গেছে। আর দেখুন পুরো রাস্তা পুকুর হয়ে গেছে, জল সরছে না। এই অবধি করে, এই গাড়ির চাকা অবধি করে জল, এই যে এই অবধি করে জল, মনে হচ্ছে সমুদ্র। ওই যে সামনের বাড়ির উনি দাঁড়িয়ে আছে, পুরো সমুদ্র হয়ে গেছে, সবাই বাইরে দাঁড়িয়ে আছে। এদিকে ওই দেখুন লাইট জ্বালিয়ে দেখছে। যা বৃষ্টি হওয়া হলো, সকালবেলা বোঝা যাবে কোথাকার গাছ কি ভেঙেছে না ভেঙেছে, কার কত ক্ষতি হয়েছে না হয়েছে। এখনো হাওয়া বইছে কিন্তু। আমরা সব পরিবারে চলে এসেছি।
এইখানে স্নান করবো।
স্নান করবে?
বেবি আছে।
হ্যাঁ যাও, বেবি শার্ক আছে ওর মধ্যে, যাবে না কিন্তু সোনা, নোংরা জল,
আর যাবো না।
ওই পাশে থাকো, ওই পাশটা, ওই পাশে,
সমুদ্র।
ওই পাশে থাকো, ওই পাশে আসো,
আরে দূরের জল ওরকম লাগে। সবার বাড়ি জল উঠে গেছে, দেখেছিস?
ওইখানে উঠে যাবে।
চল ঘরে, পা ধুবি, দাঁড়া, দুজনে পা ধুয়ে তারপর ঘরে উঠবি। তো বন্ধুরা সব লুচিগুলো বেলে নিয়েছি, আর দেখুন বেলে এর ওপরে রেখে দিয়েছি। এবার এক এক করে ভাজা করব, অনেক সুবিধা হবে।
আমি এটা করছি।
তো লুচিটা ভাজা হয়ে গেলেই ভগবানকে ভোগ নিবেদন করব।
আমি বকতে দেবো।
দেখো কত সুন্দর ফুলছে, একটু লাল লাল করেই ভাজবো।
তোকে আমি করে
আর এটা কিন্তু আটার লুচি করেছি, ময়দা দিইনি আজ।
আমি লুচি করেছি জানো?
এই যে এরকম লাল লাল হবে, তারপরে তুলে নেব। তো এইভাবেই সব লুচিগুলো ভাজা করে নেব।
আমি খাবো আবার
ওইদিকে আমার মেয়ে বকবক করছে, বিশাল বড় রান্নি।
না, আমি লিচু করেছি। জল জল দিবি, জল লিচু।
ও লুচি করছে আমার মেয়ে, ও জল দিয়েছে। তো চলুন, সব লুচিগুলোই মনে হচ্ছে ফুলবে, দুটো যখন ফুললো। তো এইভাবেই সব লুচিগুলো বানিয়ে নিই, তারপরে ভগবানকে ভোগ নিবেদন করব।
দেখুন এই লুচিটা আরো বেশি ফুলেছে, এটা হচ্ছে তৃতীয় নাম্বার লুচি।
কেন্দ্রিকা লুচি
হ্যাঁ দেখুন লুচি এরকম ফুললে কিন্তু ভীষণ ভালো লাগে।
ভালো লাগে।
তো বন্ধুরা আজ রাত্রিবেলা ভগবানকে ভোগ নিবেদন করেছি লুচি, পায়েস আর আলুর দম। সোনা কেমন লাগছে?
ভালো। আমার ভালো লাগে।
তোমারও ভালো লাগছে? তো বন্ধুরা আমাদের রাত্রিবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে। তো জানলা দিয়ে এত সুন্দর হাওয়া আসছে, তো সোনাকে বললাম যে সোনা আজকে রাত্রিবেলা আমরা এখানেই ঘুমাই। তো দুবার ঝড় এসেছিল, দুবার না একবার ঝড় এসেছিল বল। তো তখন সোনার আমি ছিলাম, সোনার বাবাও বাড়ি ছিল না। তো আমরা এই জানলাটা খুলে এখানেই ঘুমিয়েছিলাম। সোফা নিয়ে এসেছিলাম বল, সোফাটা নিয়ে এসে আমি আর সোনা এই সোফার উপরে মানে ঘুমিয়েছিলাম, ভীষণ আরাম লেগেছিল। তা ভাবছি আজকেও জানলাটা খুলে রাখি। তা আমার মেয়ে আবার এখানে শুতে চাইছে না, আমার মেয়ে বলছে কি ঘরে যাবে। এই আলুর দমটা আর পায়েসটা কেমন লেগেছে? ভগবানের প্রসাদ, রাধারানীর জন্মদিনের প্রসাদ।
ভালো লেগেছে। ভালো লেগেছে।
আমারও বেশ অনেক দিন পরে মানে আলুর দম করেছি, বেশ ভালো লেগেছে। আর ইনি তো খান হচ্ছে একটু একটু করে, উনি মনে হয় ডায়েট করেন, ওই জন্য অল্প অল্প করে খান। ওই জন্য রাত্রিবেলা ঘুমানোর আগে একটুখানি দুধ দিই যাতে পেটটা ভরা থাকে। তো চলুন বন্ধুরা, আজকের দিনটা যেভাবেই কাটিয়েছি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর আজ প্রচণ্ড ঝড় হয়েছে, ভাবলাম মনে হয় ঝড় আসবে না, কিন্তু ভীষণ ঝড় হয়েছে। অনেকের ক্ষতিও হয়েছে, যাদের গাড়ি হচ্ছে রাস্তায় রাখা ছিল, মানে বাড়ির সামনে রাখার জায়গা নেই, অনেকের গাড়ির মধ্যে জল ঢুকে গেছে, এতটাই মানে জল জমেছিল রাস্তায়, আপনাদেরকে দেখিয়েছিলাম। গাড়ির মধ্যে জল ঢুকে গেছে, অনেকের ক্ষতি হয়ে গেছে। কিন্তু সকালবেলা ঘুম থেকে ওঠার পরে বোঝা যাবে যে গাছপালা কোথায় মানে পড়েছে না পড়েছে। আবার অনেকের ওখানে ইলেকট্রিকও নেই অনেকের বাড়িতে, মানে হয়তো ঝড়ের মধ্যে তার টার ছিঁড়ে গেছে বা তারের উপরে হয়তো গাছের ডাল টাল ভেঙেও পড়তে পারে, ওই জন্যেই হয়তো ইলেকট্রিক নেই। কিন্তু আমাদের এদিকে জল জমেছিল, কিন্তু মানে কারেন্ট যায়নি। বল বাবা, আমাদের এদিকে কারেন্ট যায়নি, দুই একবার একটু দুপদাপ করছিল কিন্তু কারেন্ট যায়নি। তো কালকে ঝড় হবে কিনা কি জানি। এখনও বেশ হাওয়া হচ্ছে, একেবারে যে ঝড় কমে গেছে তা কিন্তু না, হচ্ছে এখনও হালকা হালকা। তো বন্ধুরা রাধা অষ্টমীর দিন আমরা এইভাবেই কাটালাম। তো আশা করছি আপনাদের খুবই ভালো লেগেছে। তো তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ব্লগে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে like, share, Subscribe করবেন।
Like, share.
Bye bye, good night. দেখা হবে একটা নতুন ব্লগে। মা বাই বাই বলো, রাধে রাধে বলো। দুধ তো খাওয়া হয়ে গেছে, এবার মুখ থেকে বোতলটা বের করো।
না।
তো বন্ধুরা, দেখা হবে একটা নতুন ব্লগে।